ফের বিরাট বড় চমক মোদি মমতার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার পাবেন প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্য। রাজ্যের সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্টে তিন হাজার টাকা পেতে আজই এই ফর্ম জমা দিন আর পেয়ে যান প্রত্যেক মাসে আর্থিক সাহায্য। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে বাংলার বাড়ি প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার কবে থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেবে বেরিয়ে আসলো নতুনদের জন্য বিরাট বড় ঘোষণা। এদিকে আবার বাংলায় নতুন করে এক লক্ষ পনেরো হাজার চাকরির ঘোষণা মুখ্যমন্ত্রীর। সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও রাজ্যের সাধারণ মানুষের জন্য আগামী তিরিশে এপ্রিল থেকে জারি করা হচ্ছে এক বিরাট বড় নিয়ম, যার ফলে জমি কেনাবেচার ক্ষেত্রে অত্যন্ত উপকৃত হবেন রাজ্যের সাধারণ মানুষ। রয়েছে দেশের বেকার যুবক যুবতীদের জন্য প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা। এদিকে আবার রেশন কার্ড থাকলেই রাজ্যবাসী পাবেন এক হাজার টাকা করে আর্থিক সাহায্য সরকারের তরফ থেকে। সব মিলিয়ে বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে সমস্যা বাড়তে চলেছে, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদি মমতা সরকারের তরফ থেকে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্টে তিন হাজার টাকা পেতে চান, আজই এই ফর্ম জমা দিন। তো লক্ষ্মীর ভান্ডার ভোট ব্যাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এবার নয়া ঘোষণা, এবার নাকি তিন হাজার টাকা করে মিলবে লক্ষ্মীর ভান্ডারে। রাজ্যের মহিলাদের সামনে মে মাস থেকেই দারুণ সুযোগ। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগেই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে এক হাজার টাকা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানেই রয়েছে লক্ষ্মীর ভান্ডার। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকে। লক্ষ্মীর ভান্ডার এমনই একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে শুরু করা হয়েছিল, যা অচিরেই জনপ্রিয়তার চূড়ায় উঠে গিয়েছে। এই প্রকল্পে মাসে পাঁচশো টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলাদের জন্য এক হাজার টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি এক হাজার টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে এক হাজার দুশো টাকা। আর যারা যারা পাঁচশো টাকা করে পেতেন তারা পাচ্ছেন এক হাজার টাকা। আর এইবার ফের এই প্রকল্পে মহিলাদের জন্য সুখবর দেওয়া হলো সরকারের তরফে। জানানো হয়েছে এবার তিন গুণ বাড়বে লক্ষ্মীর ভান্ডার। প্রতি মাসে অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার টাকা করে। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন, কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না। তবে মে মাস থেকেই কম করে তিন হাজার টাকা পাবেন সকলে। একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েরাই পাবেন লক্ষ্মীর ভান্ডার। যাদের বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার কম তারাই পাবেন এই প্রকল্পের টাকা। এই টাকা পেতে জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। বার্ষিক ইনকাম আড়াই লক্ষ টাকার ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে তিন হাজার টাকা।
একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাংলার বাড়ির টাকা কবে দেবে পশ্চিমবঙ্গ সরকার, নতুনদের জন্য বড় ঘোষণা। তো পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্প বহু নিম্ন আয়ের মানুষের স্বপ্ন পূরণের পথ তৈরি করেছে। তবে যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের একটাই প্রশ্ন, বাংলার বাড়ির টাকা কবে পাবো? সম্প্রতি রাজ্য সরকার এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। নিচে সেই বিস্তারিতভাবে জানানো হয়েছে। এই প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি আবাসন প্রকল্প, যার মাধ্যমে গৃহহীন পরিবারগুলোকে পাকা বাড়ি নির্মাণে আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। গৃহহীন বা দুর্বল ঘরের পরিবারগুলোকে বসবাসের উপযোগী পাকা ঘর দেওয়া, মহিলাদের নামে বাড়ির মালিকানা নিশ্চিত করা, গ্রামের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন সাধন। এই প্রকল্পটি প্রধানমন্ত্রী আবাস যোজনার রাজ্য সংস্করণ হিসেবে পরিচালিত হয়, কারণ দুর্নীতির অভিযোগে কেন্দ্রের তরফে এই টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিক সূত্রে জানা গিয়েছে যে দু হাজার পঁচিশ সালের মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই নতুনভাবে অনুমোদিত বাংলার বাড়ি আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হবে। প্রথম কিস্তি ষাট হাজার সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। মোট তিনটি কিস্তিতে অর্থ প্রদান সম্পন্ন করা হবে। কারা এই অর্থ পাবে? যাদের নাম দু হাজার চব্বিশ সালের শেষে প্রকাশিত উপভোক্তা তালিকায় রয়েছে, যাদের জমির কাগজপত্র বৈধ এবং যাচাই সম্পন্ন হয়েছে, যারা প্রথম কিস্তির আবেদন ফর্ম জমা দিয়েছেন জেলা পর্যায়ের অফিসে, সরকারি যাচাই পর্ব সফলভাবে সম্পন্ন হওয়া প্রয়োজন। টাকা পেতে হলে উপভোক্তাকে নিজের ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আধারের সাথে সংযুক্ত করতে হবে। ডিবিটির পদ্ধতির মাধ্যমে এই টাকা দেওয়া হয়ে থাকে। উপভোক্তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। কোনো দালাল বা মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই। সরকারি ওয়েবসাইট এবং পঞ্চায়েত অফিসেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়। সমস্যায় অভিযোগ জানানো যেতে পারে। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাংলায় এক লক্ষ পনেরো হাজার কর্মসংস্থানের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। জানুন কোন কোন পদে নিয়োগ হবে। তো উত্তাল বাংলায় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে নিয়োগ শুরু হচ্ছে আবার চাকরি প্রার্থীদের জন্য, তাই বিরাট সুখবর। এমনিতেই সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। সকলেই চাইছেন এবার অন্তত নিয়োগ হোক রাজ্যে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর ঘোষণাটি তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বহু চাকরি প্রার্থী তরুণ তরুণী এখনও নিয়োগের আশায় রয়েছেন। সরকারি চাকরির স্বপ্ন পূরণ করার জন্য নিরন্তর পরিশ্রম করে চলেছেন। তবে আগের মতো এখন আর নিশ্চিন্ত নয় সরকারি চাকরি। উদাহরণ দেখা গিয়েছে সম্প্রতি নিয়োগ দুর্নীতির আবহে যোগ্য অযোগ্য বাছাই না হওয়ায় বহু সংখ্যক প্রার্থীর চাকরি বাতিল হয়েছে এক ঘোষণায়। আন্দোলন এবং বিক্ষোভে অংশ নিয়েছেন তারা, বলছেন ফিরিয়ে দিতে হবে তাদের চাকরি। তবে রাজ্য সরকার নীরব। আগামী দিনে এই প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা রয়ে যায়। বর্তমানে রাজ্যের পরিস্থিতি উত্তাল। একদিকে যেমন চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলন, আর একদিকে আইনি টানাপোড়েনের মাঝে জটিলতা অব্যাহত। এরই মাঝে আশার আলো দেখিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কঠিন সময় দাঁড়িয়ে তিনি রাজ্যের বুকে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিয়েছেন। ঘোষণা করেছেন প্রায় এক লক্ষ পনেরো হাজার নিয়োগের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ভুয়ো দলিলের দিন শেষ, তিরিশে এপ্রিল থেকে জমি কেনা বেচার জন্য নয়া নিয়ম লাগু হচ্ছে। তো জমি সংক্রান্ত জালিয়াতি, ভুয়ো দলিল, মালিকানার বিতর্ক এই সমস্যাগুলি ভারতের নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার এবার সেই জটিল পরিস্থিতির সমাধান করতে বড়সড় পদক্ষেপ নিয়েছে। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সারা দেশে কার্যকর হচ্ছে জমি রেজিস্ট্রির নতুন ডিজিটাল আইন। এবার শুধুমাত্র কাগজ কলমে নয়, বরং বাস্তবেও পরিবর্তন আনতে চলেছে ভারতের জমি নিবন্ধন ব্যবস্থা। কিন্তু কি কি থাকছে এই নিয়মে আর কেনই বা এই নিয়ম আলোচনায় উঠে এসেছে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন নিয়মে যা যা থাকছে এখনো পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত যা জানা যাচ্ছে, নতুন নিয়মে ছটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। সেগুলি হলো, জমি বিক্রেতা এবং ক্রেতা উভয়ের এবার আধার নম্বর অনুযায়ী নথিপত্র জমা দিতে হবে, আর এতে মালিকানা যাচাই আরও নির্ভুলভাবে সম্পন্ন হবে। বিক্রয় চুক্তি বা অন্যান্য ডকুমেন্টে এবার থেকে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে জমা নেওয়া হবে। সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এবার বায়োমেট্রিক রেকর্ড করাতে হবে, আর এতে নকল পরিচয় শনাক্ত করা সম্ভব হবে এবং রেজিস্ট্রির সম্ভাবনা একেবারে কমে যাবে। সীমানার নির্ভরতার জন্য এবার থেকে সম্পত্তির স্থানাঙ্ক নিশ্চিত করার ক্ষেত্রে জিআইএস ম্যাপিং ব্যবহার করা বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। নতুন নিয়ম অনুযায়ী এবার জমি রেজিস্ট্রেশনের কাজ শেষ করতে হবে সর্বোচ্চ দশ কর্মদিবসের মধ্যে। ভবিষ্যতে কোনো পরিবর্তন বা ভুয়ো এন্ট্রি ঠেকাতে এবার নির্দিষ্ট কিছু রাজ্যে ব্লক চেন ভিত্তিক ডিজিটাল ভূমি রেকর্ড চালু করেছে। অনেক সময় দেখা যায় যে একটি জমির মালিকানা নিয়ে একাধিক পক্ষ দাবি করে, আর কোথাও দেখা যায় যে দলিল জাল অথবা কোনো কোথাও জমির সীমানা অস্পষ্ট। আর এই ধরনের সমস্যাগুলিকে রোধ করতে নতুন ডিজিটাল নিয়ম চালু করে সরকারি আরও এক ধাপ এগিয়ে যেতে চাইছে। একই সাথে এখন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বেকার থাকলেই মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবে মোদী সরকার, জানুন পাবেন কিভাবে। তো কেন্দ্রীয় সরকারের বর্তমান লক্ষ্য যুব সমাজের কর্মসংস্থান। এই কারণে তারা বিভিন্ন সংস্থার মাধ্যমে তাদের ইন্টার্নশিপ করার জন্য নতুন ব্যবস্থা শুরু করতে চলেছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্টার্নশিপ প্রকল্প চালু করেছে, যা কেন্দ্রীয় সরকার যেখানে গোটা দেশের বেকার যুবক যুবতীরা কাজ পেতে পারবেন। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো পাঁচ বছরের শীর্ষ পাঁচশোটি কোম্পানিতে এক কোটি যুবককে ফ্রিতে ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়া। যদি ইন্টার্নশিপ গ্রহণ করে তারা কাজ করেন তাহলে তারা পাঁচ হাজার টাকা করে স্টাইপেন্ড এবং বারো মাসের অভিজ্ঞতা পেয়ে যাবেন। অর্থাৎ এক বছরের জন্য এই প্রোগ্রাম চলবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। তাদের এই অভিজ্ঞতা তাদেরকে পরবর্তী কাজের ক্ষেত্রে সহায়তা করবে। চলুন জেনে নেওয়া যাক এই প্রকল্পে কিভাবে আবেদন করা যাবে, এই শিক্ষাগত যোগ্যতা কি এবং কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগকারী সংস্থা হলো কেন্দ্রীয় সরকার সরাসরি। যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এই ইন্টার্নশিপের জন্য আবেদন করা যাবে বলে জানা যাচ্ছে। আপনি প্রতি মাসে পাঁচশো টাকা করে পাঁচ হাজার টাকা করে বেতন পাবেন। উচ্চ মাধ্যমিক পাস, IT pass কিংবা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা যারা অর্জন করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি বিএ, বিএসসি, বিকম এইসব ডিগ্রি অর্জনকারীরা আবেদন করতে পারবেন এই প্রকল্পে। আপনাকে যদি এই প্রকল্পে আবেদন করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং আপনার কোনো ফুল টাইম কোর্স করা যাবে না। এই ইন্টার্নশিপ কিন্তু ফুল টাইম ইন্টার্নশিপ এবং এই কারণে এর সঙ্গে অন্য কোনো কোর্স চালানো সম্ভব নয়। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ প্রোগ্রামের জন্য আবেদন শুরু হয়ে গিয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর নিয়ম রাজ্যবাসীর জন্য।
খবর রাজ্যবাসীর জন্য। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত গরিব মধ্যবিত্ত পরিবারদের জন্য আবারও একটি নতুন প্রকল্পে বাড়ি বানাতে তিন লক্ষ তিরিশ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন।
একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছে, যাদের বাৎসরিক ইনকাম অত্যন্ত কম তাদের জন্য।
আর এই গীতাঞ্জলি প্রকল্পে গরিব মধ্যবিত্ত যে কেউ আবেদন করতে পারবেন।
সঙ্গে সঙ্গে বাংলার বাড়ি প্রকল্পে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে নতুনদের জন্য টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে।
একই সাথে অপরদিকে বাংলায় এক লক্ষ পনেরো হাজারের নতুন কর্মসংস্থানেরও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
জয় বাংলা পেনশন স্কিমে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। রোজভ্যালির টাকা ফেরত, সরকারি কর্মচারীদের বেতন এবং মহার্ঘ ভাতা বৃদ্ধির মতো একাধিক সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী।
এদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকে দেশবাসীর জন্য নেওয়া হয়েছে বিরাট বড় উদ্যোগ মতো এবার থেকে আর ভুয়ো দলিল নিয়ে জালিয়াতি করা সম্ভব হবে না।
অপরদিকে তিরিশে এপ্রিল থেকে জমি কেনাবেচার জন্য একাধিক জনস্বার্থের নিয়ম জারি করেছে মোদী সরকার।
প্রধানমন্ত্রীর তরফ থেকেও সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে রেশন কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে।
সঙ্গে সঙ্গে বেকার যুবক যুবতীদের ইন্টার্নশিপের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছে মোদী সরকার।
সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে সুতরাং সব মিলিয়ে খবর আগামী রাজ্যবাসীর জন্য সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে, একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে।
সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর নিয়ম বদল আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে, একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে।
তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো আরো অত্যন্ত দরকার ছিল বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন।
তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের তরফ থেকে দেশের আর কোন কোন ক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বেশি নজর দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সুস্থ থাকবেন, সুযোগ করে দেবেন।
ভালো থাকবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। Thank you for watching.
ভালো থাকবেন, সুস্থ।